হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম ও বেল নগরী ধ্বংসের কাহিনী। ইতিহাসের পাতায় আমরা বারবার দেখতে পাই যে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক নবী রাসূল তার জাতিকে আল্লাহর একত্ববাদ, সৎপথে চলা এবং পাপ থেকে বিরত থাকার দাওয়াত দিয়েছেন। কিন্তু অধিকাংশ জাতি সেই দাওয়াতকে অমান্য করেছে, ফলে তারা আল্লাহর গজব ও শাস্তির শিকার হয়েছে। এমনই একটি ঘটনা হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম ও বেল নগরীর কওমের ধ্বংসের কাহিনী। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম ছিলেন আল্লাহর এক মহান নবী। ইসলামী ইতিহাসবিদদের মতে তিনি ছিলেন হযরত হারুন আলাইহিস সালাতু সাল্লামের বংশধর এবং বনি ইসরায়েলের দিক থেকে তিনি ছিলেন একজন প্রেরিত নবী। কোরআন মাজিদে আল্লাহ তাআলা তার নাম স্পষ্ট করেই উল্লেখ করেছেন এবং বলেছেন, আর ইলিয়াস নিশ্চয়ই রাসূলদের অন্তর্ভুক্ত ছিলেন। যখন তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? তোমরা কি বালকে ডেকে থাকো এবং সৃষ্টিকর্তাদের সর্বোত্তম আল্লাহকেই ছাড়া? এই আয়াত থেকে আমরা জানতে পারি যে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম তার কওমকে মূর্তি পূজা থেকে বিরত থাকার আহ্বান করেছিলেন। বেল নগরীর লোকদের অবস্থা। বেল নগরী ছিল এক সমৃদ্ধ ও জনবহুল শহর। তারা আল্লাহকে না মেনে বাল নামক এক মূর্তির উপাসনা করত। বাল ছিল তাদের প্রধান দেবতা, যাকে তারা বৃষ্টি ও ফসলের দেবতা মনে করত। শহরটি ছিল ধন সম্পদ, কৃষি উৎপাদন ও ব্যবসা বাণিজ্য উন্নত। কিন্তু মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হয়ে অহংকারে মত্ত হয়ে পড়েছিল। তারা ব্যভিচার, মদ্যপান, জুলুম, অত্যাচার, সুদ, অন্যায়, অবিচার এবং ভোগ বিলাসে ডুবে গিয়েছিল। তারা আল্লাহর পরিবর্তে বাল মূর্তির সামনে সেজদা করত, কোরবানি দিত এবং তারই নামে তারা উৎসব পালন করত। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহর নির্দেশে তাদের সামনে দাঁড়ালেন এবং বললেন, হে আমার কওম, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আল্লাহ ছাড়া অন্যের ইবাদত তোমরা করো না। যে মূর্তিকে তোমরা উপাসনা করছ তা কিছুই করতে সক্ষম নয়, সে সৃষ্টি করতে পারে না, সে রিজিক দিতে পারে না। কেবলই আল্লাহ একমাত্র রব। তিনি জীবন দেন, তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং আমাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন।
তিনি তাদেরকে একত্ববাদে ফিরে আসার আহ্বান জানালেন, অবাধ্যতা ছেড়ে সৎপথে চলার উপদেশ দিলেন। কিন্তু বেল নগরীর অধিবাসীরা হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লামের দাওয়াত প্রত্যাখ্যান করল। তারা তাকে উপহাস করল, মিথ্যাবাদী বলল, এমনকি তাকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত করল। তারা বলল, হে ইলিয়াস, তুমি আমাদের পূর্বপুরুষদের ধর্মত্যাগ করতে বলছ? আমাদের দেবতা বালই আমাদের সুখ সমৃদ্ধির উৎস, আমরা তোমার কথা শুনব না। তাই এই যেহেতু অবাধ্যতার কারণে তারা ক্রমেই গুনাহে আরো গভীর হতে থাকল। যখন তাদেরকে অনেকবার সতর্ক করা হলো, তবুও তারা ঈমান আনল না। তখন আল্লাহ তাআলা তার গজব ঘোষণা করলেন। ঐতিহাসিক বর্ণনা মতে আল্লাহ তাদের শহরে কঠিন খরা ও দুর্ভিক্ষ পাঠালেন। টানা তিন বছর ধরে বৃষ্টি হলো না, ফসল শুকিয়ে গেল, পশু পাখি মরতে লাগলো, মানুষ পানির অভাবে হাহাকার করতে লাগলো। কিন্তু এত কষ্টের পরেও তারা আল্লাহর দিকে ফিরে আসলো না, বরং আরো বেশি বিদ্রুপ করতে লাগলো। তারা ভাবল, বাল নামক দেবতার কাছে আরো বেশি পূজা দিলে হয়তো বৃষ্টি নামবে। অবশেষে যখন তারা সম্পূর্ণরূপে সীমালঙ্ঘন করল, তখন আল্লাহর গজব নেমে এলো। Quran ও হাদিসের বর্ণনা অনুযায়ী এক ভয়ঙ্কর ঝড় বৃষ্টি ও বজ্রপাত নেমে এলো। আকাশ বিদীর্ণ হলো, মাটি কেঁপে উঠল, ঘর বাড়ি ভেঙে পড়ল, ক্ষেত খামার নিশ্চিহ্ন হয়ে গেল। মানুষ চিৎকার করতে লাগলো, কিন্তু তাদের আর বাঁচার কোনো সুযোগই ছিল না। একই সাথে প্রবল ভূমিকম্প ও বজ্রঘাতে পুরো বেল নগরী ধ্বংস হয়ে গেল। তাদের শক্তি, অহংকার, সম্পদ সব কিছুই মুহূর্তের মধ্যে মাটির সাথে মিশে গেল। আল্লাহ তাআলা হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম ও তার অল্প সংখ্যক ইমানদার অনুসারীদেরকে রক্ষা করেছিলেন। তারা ধ্বংসের আগেই নিরাপদ স্থানে আশ্রয় নেন। এর মাধ্যমে আবারও প্রমাণ হল, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের ধ্বংস হতে দেন না। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লাম ও বেল নগরী ধ্বংস থেকে আমরা কয়েকটি শিক্ষা পাই। এক, আল্লাহর একত্ববাদ। আল্লাহ ছাড়া অন্যের আবাদত করা সবচেয়ে বড় গুনাহ। মূর্তি পূজকরা কখনোই সফল হতে পারে না। দুই, নবীর আনুগত্য। নবীর দাওয়াত অমান্য করাই তাদের ধ্বংস নেমে আসে।
তিন, অহংকারের পরিণতি। ধন সম্পদ ও ভোগবিলাস মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয় যদি তা আল্লাহর পথে ব্যবহার না হয়। চার, তওবা ও ইস্তিগফার। বিপদ আসার আগেই মানুষকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, নয়তো আল্লাহর শাস্তি থেকে বাঁচার আর কোনো উপায় নেই। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সাল্লামের কওম অর্থাৎ বেল নগরীর ধ্বংস কেবল এক ইতিহাস নয়, বরং আমাদের জন্য এক মহাশিক্ষা। আল্লাহ কুরআনে এসব কাহিনী উল্লেখ করেছেন যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এবং আল্লাহ তাআলা বলেছেন সূরা ইউসুফের একশো এগারো নং আয়াতে, যার বাংলা অর্থ ছিল এরকম: নিশ্চয়ই এসব কাহিনীতে আছে উপদেশ তাদের জন্য যারা বিবেকবান। অতএব আমাদের উচিত আল্লাহর প্রতি অবিচল থাকা, শিরক থেকে দূরে থাকা এবং তার নির্দেশিত সোজা পথে চলা। যারা নবীদের অমান্য করেছে তারা যেমন ধ্বংস হয়েছে, আমরাও যদি একই পথে চলি তবে আমাদেরও পরিণতি কিন্তু ভিন্ন হবে না।